রাসেল মিয়ার নতুন গোয়াল সিনেমা দেখে নাকি পুরো দুনিয়া পাগল। অভিনেত্রী পলি কখনো বলছে মান্না ভাই ফিরে আসছে, আবার হেলেনা জাহাঙ্গীর আর তার মুরিদরা কান্না করতে করতে হল থেকে বের হয়। এরা আবার নিজেরাই সিনেমা বানায়, নিজেরাই দেখে কান্দে, আবার নিজেরাই সিনেমাকে বানিয়ে ফেলে বিশ্ব রেকর্ড। তাহলে আমরা আছি কোন খাতিরে রে ভাই? তারপর আরেকটা কথা খেয়াল করলেন, রাসেল মিয়ার সিনেমা রিলিজ মানেই কান্নার বন্যা শুরু। তাই তার প্রডিউসার হেলেনা জাহাঙ্গীরকেও তিনি অনায়াসে কাঁদিয়ে ফেলেন। আগের ভাইয়ার সিনেমার সময়ও হেলেনা আপা বলছিলেন এই সিনেমা একদম পাপমুক্ত, নায়ক আর নায়িকা কোনোভাবেই হাত ধরেননি। এমনকি তিনি আরও বলেছেন এটা এমন সিনেমা দেখে রিফ্রেশ হয়ে নামাজ পড়তে ইচ্ছে করবে। এবার gowar দেখে তিনি বললেন আমি কখনো মান্নার সিনেমা দেখি নাই, আমি তামিল দেখি, আর রাসেলের ফাইটিং তামিলের মতো লাগছে। আপা আপনার মস্তিষ্কটা একটু রিফ্রেশ দেন, তামিল সিনেমার সাথে gowar তুলনা। আর শুনেন তাহলে সবচেয়ে বড় ধামাকা, রাসেল মিয়ার গোয়াল নাকি 7 দিনে এত টাকা কামাইছে বাহুবলীও নাকি পারে নাই। তাই নাকি এস এস রাজামৌলি ভাবছেন মাহেশ বাবুর সাথে বর্তমান কাজ শেষ করে রাসেল মিয়াকে নিয়ে সিনেমা বানাবেন। ভাই জনপ্রিয়তায় নাকি আলী অর্জুনও পুষ্পা দিয়ে এই মানে আসতে পারে নাই। রাসেল মিয়ার ভাষায় gowar নাকি এমন সামাজিক সিনেমা যেটা দেখে মানুষ বুঝবে কেন মানুষ খারাপ হয় আর কিভাবে ঠিক পথে ফেরানো যায়। মান্নার আম্মাজান যেমন কেউ ভুলতে পারে না, তেমনই নাকি gowar মানুষ কোনোদিনও ভুলতে পারবে না। ঈদের পর নাকি এমন চলছে যে হলিউডের সিনেমাও লজ্জা পেয়েছে। অনেকে বলছে ভাই 5 দিনে 96,000 টাকা ইনকাম, এটা কি রেকর্ড? কিন্তু ভাই এটাই নাকি বাংলাদেশের প্রথম রেকর্ড। আর রেকর্ড না হলে কি মানুষকে ডেকে এনে ফ্রি বিরিয়ানি খাওয়াইয়া সিনেমা দেখানো হচ্ছে? এভাবে যদি দর্শক ভরানো যায় তাহলে সিনেমা তো হিট হবেই। এটাই নতুন ফর্মুলা। সোজা কথা, রাসেল মিয়া নতুন স্টাইলের সিনেমাকে হিট বানাতে শিখে গেছে। এখন শুধু এটাই দেখার পালা যে এই gowar সিনেমা হলিউডের আবাউট আর অ্যাভেঞ্জারকেও ছাড়িয়ে যায় কিনা।